নাচে গানে শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সামনে বেশ জমে উঠল রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের প্রাক বসন্ত উৎসবের অনুষ্ঠান। দোল উৎসব রঙের বাহারে শনিবার শিলিগুড়ি দক্ষিণ বাঘাযতীন কলোনির রাধা গোবিন্দ মন্দিরে এই অনুষ্ঠানের আয়োজন করে রেড্ডি স্মৃতি ট্রাস্ট ফাউন্ডেশন। বিগত ১১ বছর ধরে স্থানীয় সমাজসেবী অর্চনা মিত্রের সৌজন্যে রেড্ডি স্মৃতি ট্রাস্ট ফাউন্ডেশন এই প্রাক বসন্ত উৎসবের আয়োজন করে আসছে। রেড্ডি স্মৃতি ট্রাস্ট ফাউন্ডেশন সারা বছর ধরে সাহিত্য সংস্কৃতির প্রসার সহ বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করে। বসন্ত উৎসবকে সামনে রেখে অর্চনা মিত্রের সৌজন্যে দোলের উৎসব রঙের বাহারে বেশ জমে ওঠে দক্ষিণ বাঘাযতীন কলোনির শ্রী রাধা গোবিন্দ মন্দির চত্বরে। সেখানে একে অপরকে আবিরে রাঙিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দোলের বিভিন্ন সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করা হয়। শ্রী রাধা গোবিন্দ মন্দিরে সকলে ভক্তি শ্রদ্ধা নিবেদন করেন। অর্চনা মিত্র মুখ্য ভূমিকায় সে অনুষ্ঠানে উপস্থিত থাকলেও অনুষ্ঠান সংস্থার সহ সম্পাদক তথা কবি কণিকা দাস উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তপন রায়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির তরফে অনিল সাহা এবং অটোচালক গণেশ বিশ্বাস। অনুষ্ঠানে বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী সাত্তার উদ্দিন আহমেদের মেঠো সুর সঙ্গীতালয়ের লোকসঙ্গীত পরিবেশকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। আনন্দধারা সঙ্গীত একাডেমির বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায় সেখানে উপস্থিত হয়ে সঙ্গীত পরিবেশন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন ঐক্যতান গ্রুপের শিল্পীরাও। নাচে গানে বেশ সুন্দর হয়ে ওঠে সেই প্রাক বসন্তের অনুষ্ঠান।
বাতাসে পথে প্রান্তরে শিমুল পলাশের বনে লাগে আনন্দের হিল্লোল।
বসন্ত বহি
আবার দিতে হবে, আবার এটা দিতে হবে। কিছু করো। এরপরে গ্রুপ।
তোমারে কি দিল সময় করিতে পারে।
বাঁশিতে কি মধু ভরা।
বলো আর কত কাল থাকবো রাধে গো।